সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে আমি আসছি কিশোরগঞ্জ জেলা পরুরা গ্রামে। এখানে এক ভাই হাঁসের খামার গড়ে তুলছেন। তেনার এখানে ব্ল্যাক হোল জাতের হাঁস আছে এবং এখান থেকে তিনি হাঁসের বাচ্চা উৎপাদন করেন তুষ এবং হারিকেন পদ্ধতিতে। কিভাবে তিনি হাঁসের বাচ্চা উৎপাদন করেন এবং এই ব্ল্যাক হোল হাঁসের সম্ভাবনা কি, সেই কথাগুলো খোলামেলা আলোচনা করব সেই হ্যাচারি মালিকের কাছ থেকে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আমার নাম মোহাম্মদ তৌহিদ।
আপনার নাম মোহাম্মদ তৌহিদ, তৌহিদুর রহমান।
তৌহিদ জি ভাই,
আপনার হ্যাচারির নাম কি?
তৌহিদ হাজারি।
তৌহিদ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি।
হাজারি।
হ্যাচারিটা কোন জেলার মধ্যে বা কোন গ্রামের মধ্যে অবস্থিত?
আমার ওদিকে এটা কিশোরগঞ্জ জেলা, তাড়াইল থানায়, পুরুরা অঞ্চল অবস্থিত।
কোন গ্রামে অবস্থিত। হাঁস পালন, হাঁসের বাচ্চা উৎপাদনের অভিজ্ঞতা কতদিনকার?
আমার আসলে হচ্ছে অভিজ্ঞতা প্রায় 5 থেকে 6 বছর।
যাক, আপনার পিছনে যে এইখানে যে আমি হাঁস দিলাম, এই হাঁসের নাম কি?
হাঁসের নাম হচ্ছে কালো জাতের হাঁসটা, মানে ব্যাক হোল বলে এটাকে, ব্যাক হোল বলে প্রচলিত এখন বর্তমানে বাংলাদেশ, সারা বাংলাদেশ ব্যাক হোল বলে।
যে হাঁসটা ব্ল্যাক হোল আর কি, ব্ল্যাক হোল পরিচিত আর কি বাংলাদেশ, সারা বাংলাদেশ ব্ল্যাক হোল পরিচিত। এই হাঁসে মূলত সম্ভাবনা কি? এই হাঁস থেকে আপনি কি পরিমাণ আয় করবে বা খামারিরা কতটা স্বাবলম্বী হতে পারবে?
এই হাঁস থেকে বলতে গেলে ওই আমরা ক্যাম্বেল যে হাঁসগুলা, ওই হাঁসের থেকে এটা সাইজে একটু মানে বড় হয়, মানে হিটে থেকে মানে এটা যদি হয় দুই মানে এটা যদি হয় 1.75 মানে 2 কেজি হইলে এটা মানে 1.75 কেজির মতো হয়, মানে হাফ কেজির মতন মানে বেশি হয়।
কেমন বেশি আর কি। এই হাঁসটা বছরে কি পরিমাণ ডিম দেয় আর কি?
এই হাঁসটা বছরে 365 দিনের মতন ম্যাক্সিমাম 310-12 দিন দেয়।
300 দিন তো 10-15 বা 20টি ডিম দিয়ে থাকে আর কি।
জি জি জি
হাঁস পালন করে লাভবান হওয়া যায় আপনার এখানে।
জি জি।
আপনি এই হাঁসের বাচ্চা উৎপাদন বা হাঁস পালনের অভিজ্ঞতা কতদিনকার?
আমার এটা বলতে স্কুলে মানে বলতে 5 বছর ধরে, 15 সাল থেকে মনে হয় আসে জগতে বলতে টুকটাক আতাত মানে বাচ্চা বাচ্চা মানে টুকটাক বুঝি টুঝি ইত্যাদি।
হ্যাঁ, 5 টুকটাক বোঝেন আর কি। আচ্ছা, আপনি যে হাঁসের বাচ্চা উৎপাদন করেন, কোন পদ্ধতির বাচ্চা উৎপাদন করেন?
আমরা তো
আপনি এখানে ব্ল্যাক হোলের বা কালো জাতের হাঁস আছে, মানে এই হাঁসগুলো বড় কিনছিলেন ছোটো কিনছিলেন?
জি ভাই, আমি কিনছিলাম মূলত ছোটো দেখতে দেখতে কিন্তু বলতে বড় হলে কিছু না কিনছি।
বড় কিনছিলেন আর কি। এই হাঁসের এখন বয়স কত আপনার?
এখন বয়স 4.5 মাস।
4.5 মাসে। কি পরিমাণ ডিম আসে আপনার হাঁসের?
আপনার আমার হাসে বলতে এখন 50টার মতো ডিম আছে, নতুন নতুন ডিম আসছে।
নতুন ডিম আসছে আর কি।
জি, মানে খাবার আমাদের এদিকে খাবারের ঘাটতি আছে তো, মানে সব জায়গায় জমি জমা লাগা হয়েছে, মানে মানে আমাদের কাছে তুলা খাবার খাওয়াতে হতো, এর জন্য মানে কম ডিম।
আচ্ছা, এত কম ডিম কেন খাবারের ঘাটতে? যাক, আপনি কি হাঁসের বাচ্চা উৎপাদন করে সেই হাঁসের বাচ্চা বিক্রি করেন আপনি হ্যাচারি থেকে?
জি জি, বিক্রি করি হ্যাচারি থেকে।
যাক, আপনি তো মূলত 3-4 জাতের বাচ্চা উৎপাদন করেন আর কি।
বেচে। জি, সেল করি, অর্ডার আসলে সেল করি।
এই বাচ্চাগুলো সেল করেন কীভাবে আপনারা? অর্ডার শেষ করেন আর কি। খামারিরা এসে নিয়ে যায় না পাঠায় দেন আপনারা?
আমি বলে অর্ডার করলে লোকেশন দিলে আমি সেল দিয়ে দিই, পাঠিয়ে দিয়ে দিই, লোকেশন দিয়ে দিই।
এখানে পাঠায় দেন আর কি, আপনাকে নিজ দায়িত্বে আর কি। প্রিয় দর্শক, ভাইয়ের এখানে ব্ল্যাক হোলে হাঁসের জাতের বাচ্চা পাওয়া যায়। আপনারা যাদের বাচ্চা প্রয়োজন তারা ভাইয়ের সাথে সরাসরি কথা বলে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে।
ক্যাম্বেল হাঁস
পাশাপাশি বেইজিং, ক্যাম্বেল, ইন্ডিয়ান রানার এবং জিন্নি হাঁসের বাচ্চা পাওয়া যায়। এগুলো অবশ্যই তার কাছ থেকে সরাসরি সংগ্রহ করে করতে পারবেন, তাদের সাথে সরাসরি যোগাযোগ করে।
বড় হাঁস
তো প্রিয় দর্শক, খালি বাচ্চা হাঁসও না, পাশাপাশি কিন্তু বড় হাঁস পাওয়া যায়। একদিন থেকে যে কোনো বয়সে হাঁসই তার কাছ থেকে পাওয়া যায়। আপনারা তার সাথে সরাসরি কথা বলে নিন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, তাতে সরাসরি কথা বলে হাঁসের বাচ্চারা সংগ্রহ করতে পারবেন এবং হাঁস পালনকে আপনারা লাভবান হতে পারবেন। আর একটা কথা, গুরুত্বপূর্ণ কথা না বলে না, তিনি কিন্তু একদম সহজ সরল মানুষ, কথা কিন্তু ওইভাবে ক্লিয়ারলি বলতে পারে না, কারণ অনলাইন যুগটা তার কাছে জানা নাই, এই বিষয়টা উনি একদম নতুন, তাই তার সাথে কথা বলতেই আপনারা বুঝতে পারবেন।
এই।
তো যাদের বাচ্চা প্রয়োজন তারা সরাসরি যোগাযোগ করে তার কাছ থেকে ক্যাম্বেল, ইন্ডিয়ান রানার, বেইজিং, পাশাপাশি ব্ল্যাক হোলে হাঁসের বাচ্চা সংগ্রহ করুন। তো প্রিয় দর্শক, আর কথা বাড়াতে যাচ্ছি না, আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভাই আপনাকে।
Thank you.